এই ছেলে, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নোয়াখালী।
<laughs>
চাচা, আপনি প্লেনে গরু নিয়ে যাচ্ছেন কেন?
আমার টাকা আমার গরু।
ভাই, আমি veo three দিয়ে ভিডিও বানাতে চাই।
সুমন ভাইয়ের ভিডিও দেখে বানাও।
কি ভাই, মজা পাইছেন না? অবশ্যই পাবেন। veo three দিয়ে যদি ঠিকভাবে Prompt লেখ তাহলে একদম ফানি ফানি ভিডিও বানানো যায়, যা আপনি নিজেও বিশ্বাস করবেন না। আর শুধু ভিডিও বানালেই তো শেষ না, এই ভিডিওগুলো ইউটিউব বা ফেসবুকে আপলোড করে আপনি ইনকামও করতে পারেন। হ্যাঁ ভাই, একদম সত্যি কথা। তবে সমস্যা হলো অনেকেই সঠিকভাবে Prompt লিখতে পারেন না। তাই এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে সঠিকভাবে ও আকর্ষণীয় Prompt লিখলে veo three থেকে আপনি মজাদার ও ভাইরাল ভিডিও বানাতে পারবেন। চলুন তাহলে শুরু করি। Prompt লেখার জন্য সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিকে আপনি যেভাবে বলবেন, একটু গুছিয়ে বলবেন, আপনাকে চ্যাট জিপিটি সুন্দর একটি Prompt লিখে দিবে। যেমন ধরুন আমি যদি চ্যাট জিপিটিকে বলি যে আমি veo থ্রিতে একটি ভিডিও বানাবো, যে ভিডিওতে দুইজন ব্যক্তি থাকবে, একজন হচ্ছে রিপোর্টার, রিপোর্টারের বয়স বিশ থেকে পঁচিশ, সে একজন মেয়ে, এবং অপর পাশে একজন ছেলে আছে যার বয়স পনেরো থেকে বিশ। তো রিপোর্টার মেয়েটা ছেলেটাকে জিজ্ঞেস করতেছে যে আপনার দেশের বাড়ি কোথায়? ছেলেটি উত্তর দিয়েছে আমার দেশের বাড়ি নোয়াখালী। তা আমি এইটা লিখে যদি চ্যাট জিপিটিকে বলি যে আমাকে একটা Prompt লিখে দাও যেটা দিয়ে আমি veo থ্রিতে একটি ভিডিও বানাতে পারি, চ্যাট জিপিটি কিন্তু আমাকে সুন্দর একটি Prompt লিখে দেবে ইংলিশে, এবং আমার যে বাংলা ওয়ার্ডগুলো আছে এখানে, যেটা হচ্ছে ছেলে, এখানে চ্যাট জিপিটিকে কিন্তু আপনাকে আরো ডিটেলসে বলতে হবে। সেটা হচ্ছে আপনি যখন এই যে মেয়েটা ছেলেটাকে যে যে কথাটা জিজ্ঞাসা করবে সেই কথাটা যেন বাংলায় থাকে এবং ছেলেটা যেটা উত্তর দেবে সেটাও যেন বাংলায় থাকে, এটাও কিন্তু চ্যাট জিপিটিকে আপনার বলে দিতে হবে। তাহলে সে আপনাকে সুন্দরভাবে একটা Prompt লিখে দেবে। তারপর আপনি প্রম্পটটা কপি করে আপনার যে veo থ্রিটা আছে, জেমিনি veo three, সেখানে গিয়ে আপনি জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে একটি ভিডিও তৈরি হয়ে চলে আসবে। Prompt লেখার জন্য আমি আপনাকে সাজেস্ট করবো আপনি চ্যাট জিপিটির সহায়তা নিন। চ্যাট জিপিটিকে আপনি বলবেন, আপনি যে কোনো ফানি জিনিসই হোক না কেন, আপনি চ্যাট জিপিটিকে বললে সে আপনাকে সুন্দর করে একটা Prompt লিখে দেবে। প্রম্পটের মধ্যে আপনি বাংলা কতটুকু রাখতে চান সেটাও তাকে উল্লেখ করে বলবেন। আপনি যেভাবে যেভাবে বলবেন সে আপনাকে ঠিক সেভাবে কাজটা করে দিবে। আমি কিন্তু যেসব ভিডিওগুলো বানাইছি এ পর্যন্ত আপনার veo three দিয়া, তো সবগুলো কিন্তু আমি হচ্ছে যে প্রম্পটটা আছে প্রম্পটটা কিন্তু আমি কালেক্ট করছি চ্যাট জিপিটির মাধ্যমে, কারণ চ্যাট জিপিটি দিয়ে কিন্তু খুব সহজে Prompt কালেক্ট করা যায়। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে কোথা থেকে Prompt কালেক্ট করতে হয় আর কিভাবে veo থ্রিতে পারচেস করতে হয়। পনেরো মাসের জন্য আপনি ফ্রি ট্রায়াল নিতে পারবেন, তা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিওর লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে আসতে পারেন, অথবা আমার চ্যানেলটা ভিজিট করলে সেখান থেকেও দেখে আসতে পারেন।